নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর অঙ্ক 4 নম্বর স্কুল বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় এবং হাওড়া জেলা স্কুল সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর, সঠিক উত্তরের নিচে দাগ দাও। নাম্বার ক, 238 সংখ্যাটি 3-এর স্থানীয় মান হলো 30, কারণ 3 হচ্ছে দশকের ঘরে আছে, তাই 3 লিখে নিতে হবে। 3-এর পরে একটা সংখ্যা আছে, একটা শূন্য বসবে। নাম্বার খ, 1 ডজন সমান সমান 12টি। 2 নম্বর, কোষে দেখাও। দুপুর 2টো 35 মিনিট সময়টি 24 ঘন্টার ঘড়িতে 14টা 35 মিনিট হবে। নাম্বার খ, 306 ভাগ 8 অঙ্কটির ভাগফল ও ভাগশেষ কত? 306কে 8 দিয়ে ভাগ করতে হবে। এখানে দুটো সংখ্যা নিলাম, 30 হলো, 3 8-এ 24। এবার বিয়োগ করতে হবে, 4-এর থেকে তো শূন্য গোনা যায় না, তাই শূন্যটাকে 10 ধরতে হবে। 3-এর থেকে 1 ধার করে 10 ধরতে হবে। 3-এর থেকে 1 ধার করলে এখানে হবে 2 আর এখানে হবে 10। 4-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 6, আর এখানে 2, 2 আর 2 মিলে গেল 0, বাদিকে 0 বসে না। এবার 6টাকে নামিয়ে নিয়ে আসলাম, 66, 8 8-এ 64। এবার বিয়োগ করতে হবে, 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, আর 6 6 মিলে গেল, বাদিকে 0 বসে না, অতএব ভাগশেষ 2 আর ভাগফল 38। নাম্বার গ, গুণ করো। 4 দুগুণে 14, 4 হাতে 1, 2 একে 2 আর 1 3। এবার গুণ চিহ্ন দিতে হবে। এবার 1 দিয়ে গুণ করতে হবে, 7 একে 7, 1 একে 1। যোগ করতে হবে, 4 করতে 4 নেমে যাবে, 7 আর 3 10-এর 0, হাতে 1, 1 আর 1 2, গুণফল 204। নাম্বার ঘ, 505 উপরে বিয়োগ করতে হবে, উপরে 505 দেওয়া আছে আর এখানে দুটো খোপ দেওয়া আছে আর এখানে একটা খোপ দেওয়া আছে, বিয়োগ করতে হবে। এবার 505কে 197 দিয়ে যদি বিয়োগ করা যায় তাহলে এই সংখ্যাটা চলে আসবে। এবার আমি দেখাই, 7-এর থেকে 5 গোনা যায় না, তাই এটাকে 15 ধরে নিতে হবে। 15 ধরে নিলে হবে 8। এবার 0 থেকে এখানে 1 ধার করা যায় না, 5-এর থেকে এখানে 10 করা হয়েছে, তাই 10-এর থেকে 1 ধার করা হয়েছে, অতএব এখানে 9 আছে। 9-এর থেকে 0 বিয়োগ করলে 9 হয়, আর এখানে 4 আছে, 1-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 3। 3 নম্বর যোগ করো, 1 ঘন্টা 32 মিনিট 18 সেকেন্ড যোগ 2 ঘন্টা 25 মিনিট 24 সেকেন্ড যোগ 4 ঘন্টা 17 মিনিট 45 সেকেন্ড।
1 ঘন্টা 32 মিনিট 18 সেকেন্ড, 2 ঘন্টা 25 মিনিট 24 সেকেন্ড, 4 ঘন্টা 17 মিনিট 45 সেকেন্ড। এবার যোগ করছি, 5 আর 4 9 আর 8 17, 7 হাতে 1, 4 আর 1 5, 5 আর 2 7, 7 আর 1 8, 87 সেকেন্ড। 7 আর 5 12 আর 2 14, 4 হাতে 1, 1 আর 1 2, 2 2 4 আর 3 7, 74 মিনিট, 4 আর 2 6 আর 1 7, 7 ঘন্টা, 7 ঘন্টা 74 মিনিট 87 সেকেন্ড। এখানে 74 মিনিটও হয় না, 87 সেকেন্ডও হয় না, তাই 74 মিনিটকে ভাঙলে হয় 60 যোগ 14, আর 87 সেকেন্ডকে ভাঙলে হয় 60 যোগ 27। এবার এই 60 মিনিটে 1 ঘন্টা 7-এর সঙ্গে যোগ হয়ে যাবে 8 ঘন্টা, 14-র সঙ্গে এই 60 সেকেন্ডে 1 মিনিট যোগ হয়ে যাবে 15 মিনিট 27 সেকেন্ড, 8 ঘন্টা 15 মিনিট 27 সেকেন্ড। নাম্বার 4, 307 অঙ্ক তিনটি দিয়ে 3 অঙ্কের সংখ্যাগুলি তৈরি করো। 307 অঙ্ক তিনটি দিয়ে 3 অঙ্কের সংখ্যাগুলি হল 370, 703, 307 ও 730। নাম্বার 5, 3 সপ্তাহ 4 দিন সমান সমান 3 সপ্তাহ, 1 সপ্তাহ সমান সমান 7 দিন, তাই 3 গুণ 7 যোগ 4, 3 7 21 আর 4 25 দিন। নাম্বার 6, 5 3 2 4 সংখ্যাটিতে 2 এর প্রকৃত মান 2, 2 এর স্থানীয় মান 20। নাম্বার 7, মানের অধঃক্রমে সাজাও। অধঃক্রমে কথার অর্থ হচ্ছে বড় থেকে ছোট সাজাও। বড় থেকে ছোট সাজাতে হলে এখানে সব থেকে বড় সংখ্যা আছে 5388, তারপরে আছে 3178, তারপরে 1253, সবশেষে 1233। এই যে 8 নম্বর, ফাঁকা ঘরের সংখ্যা বসাও। এখানে 30 আছে আর এখানে 2400 আছে, 2400। এবার আমাকে গুণ্য বসাতে হবে। গুণ্য বসাতে গেলে আমাকে গুণফলকে গুণক দিয়ে ভাগ করতে হবে। 30 দিয়ে 2400কে ভাগ করলে হচ্ছে 80। আরও একটা পদ্ধতি আছে, এখানে যে দুটো শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য বসিয়ে নিতে হবে, বাকি থাকবে 24। তাই 3 দিয়ে যদি 24কে ভাগ করা যায় 3 8 24, খুব সহজ পদ্ধতি। 9 নম্বর, গুণ্য ও গুণক পরস্পর স্থান পরিবর্তন করলে গুণফল একই থাকে। ফাঁকা ঘর পূরণ করো। 12 ঘন্টার ঘড়িতে সময়, 24 ঘন্টার ঘড়িতে সময়। 12 ঘন্টার ঘড়িতে যদি দুপুর 1টা 22 মিনিট হয়, 24 ঘন্টার ঘড়িতে হবে 12-র সঙ্গে 1টা 22 যোগ হয়ে যাবে 13টা 22 মিনিট। আর রাত 11টা 30 মিনিট হলে 12টার সঙ্গে 11টা 30 মিনিট যোগ হবে, হয়ে হবে 23টা 30 মিনিট। 11 নম্বর, নিচের অঙ্কগুলি লিখে করবে।
নাম্বার ক, তমাল দেবেশের থেকে 8 মাসের বড়। দেবেশের বয়স 10 বছর 4 মাস হলে তমালের বয়স কত? দেবেশের বয়স 10 বছর 4 মাস, তমাল দেবেশের থেকে 8 মাসের বড়। যোগ করতে হবে, 8 আর 4 যোগ করলে হয় 12, আর এই 10টা নেমে যাবে, 10 বছর 12 মাস। এবার 10 বছর 12 মাসে 1 বছর, তাই এই 1 বছরটা 10-এর সঙ্গে যোগ হয়ে যাবে, 11 বছর। উত্তর, তমালের বয়স 11 বছর। নাম্বার খ, রাহুল, রাজেশ ও রাতুলের বয়স যথাক্রমে 11 বছর, 9 বছর ও 10 বছর। তাদের গড় বয়স কত? যোগ করে ভাগ করতে হবে। রাহুলের বয়স 11 বছর, রাজেশের বয়স 9 বছর, রাতুলের বয়স 10 বছর। যোগ করতে হবে 9 0 9 1 10, 10-এর 0 হাতে 1, 1 আর 1 2 আর 1 3, 30 বছর। মোট বয়স হচ্ছে 30 বছর। এবার গড় বয়স বের করতে গেলে যেহেতু তিনজন আছে, তাই এই 30 বছরকে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 10-এ 30। উত্তর, তাদের গড় বয়স 10 বছর। নাম্বার গ, নীলাপেশি 4 পেটি আপেল 5 পেটি কমলা লেবু কিনল। এক পেটি আপেল 2200 টাকা, এক পেটি লেবু 1700 টাকা হলে কোন ফল কিনতে বেশি খরচ করলো, কত বেশি খরচ করলো? অঙ্কটা বিয়োগ হবে। এক পেটি আপেল 2200 টাকা, এক পেটি লেবু 1700 টাকা, বিয়োগ 0 0 বিয়োগ করলে 0 হয়, এই 0 0 0, আর 7-এর থেকে 2 গোনা যায় না, তাই এখানে 12 ধরতে হবে। 7-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 5, এখানে 2-এর থেকে 1 ধার করেছিলাম তাই 1 হয়েছে, একে একে মিলে গেল 0, বাইরের শূন্যর কোনো দাম নেই। উত্তর, আপেল কিনতে বেশি খরচ হলো ও 500 টাকা বেশি খরচ হলো। নাম্বার ঘ, আমরা 6 জন ছাঙ্গুলেকে ঘুরতে যাব। ড্রাইভার দাদাকে 2100 টাকা দিতে হয়েছে। প্রত্যেকে সমপরিমাণ টাকা দিলে এক একজন ড্রাইভার দাদাকে কত টাকা দিয়েছে হিসেব করো। ভাগ করতে হবে, 2100কে 6 দিয়ে ভাগ করতে হবে। 6 দিয়ে 2100কে ভাগ করতে হবে। প্রথমে আমি দুটো সংখ্যা নেব, 21, 21-এর মধ্যে 6 কয়বার যায়? 3বার, 3 6 18। এবার 21-এর থেকে 18 বিয়োগ করতে হবে, 8-এর থেকে 1 গোনা যায় না, তাই এখানে 2 কেটে 11 করতে হবে। 11, 8-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 3, এখানে 2 কেটে 1 করেছিলাম তাই 1, একে একে মিলে গেল 0, বাঁদিকে 0 বসে না, তাই এই শূন্যটাকে নামিয়ে নিয়ে আসবো। 30 হলো। এবার 30-এর মধ্যে 6 কয়বার যায়? 5বার, 5 6 30, মিলে গেল এবার এই শূন্যটা নামিয়ে নিয়ে আসলাম। যেহেতু এই শূন্যটা নামিয়ে নিয়ে আসলাম তাই এখানে 6 0 0 বসাতে হবে, বিয়োগ 0। উত্তর এক একজন ড্রাইভার দাদাকে 350 টাকা দিয়েছি।